হ্যালো এভরিওয়ান, তো গুড মর্নিং সবাইকে, welcome back to my channel Praptis Vlog and welcome my page Tithi Hazra. So দেখতেই পাচ্ছ সকাল সকাল রেডি হয়ে গেছি, যাব একটু বাজার, কারণ আজকে আছে ইনভিটেশন, তো সেই জন্য একটু বাজার যেতে হবে। দেন তারপর মানে বাড়ি এসে আরও অনেক কাজকর্ম আছে। তো যাই হোক, চলো ভিডিওটা দেখতে থাকো অ্যান্ড মানে ব্লগিংটা দেখতে থাকো। অ্যান্ড আর একটা জিনিস তোমাদেরকে, কত টাকা দাম নিল? 30 টাকা। ভাইরাল ড্রেস 30 টাকায়। যাচ্ছি যাচ্ছি যাচ্ছি।
30 টাকা যাওয়া
দেখি 30 টাকার ভাইরাল ড্রেস। এ ভালোই এসছে গো,
30 টাকা।
পরে দেখো।
আমার আরেকটা করে যাবে 80 টাকা।
মা
এই লোকটা বলছে অনেক পার্সেল আছে, এরকম অনেক অর্ডার আছে।
আমার দিতে হবে গো।
তোমাকে বললাম যটা কেমন তটা দিতে পারবে।
কই তো মা, বলছি একবার ড্রেসটা পরো তো।
মা দেখো হবে না।
হ্যাঁ দেখো দাম কই, 899 টাকা দাম নিল, 30 টাকা লাই।
এই তো
তো ওই ছিল ভাইরাল ড্রেস। আর আমি এখন ক্লাচার আনতে ভুলে গেছি, বুলটিকে বলি উপর থেকে ফেলে। এ বুলটি একটা ক্লাচার ফেলো তো।
মেন উদ্দেশ্যই ছিল আজ মলে যাওয়ার। তো দেখতেই পাচ্ছ এখানে আমি চলে এসেছি এম বাজার। এম বাজারের কালেকশন আমার ভালো লাগে, বাট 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 আজ কিন্তু এম বাজারের কালেকশন মোটামুটি ছিল, মানে খুব একটা হয়তো মাল নামেনি। তো ছেলেদের এখানে ড্রেসগুলো দেখতেই পাচ্ছ, ছেলেদের ড্রেসগুলো ওয়াও ছিল সেই। কিন্তু আমি তো ছেলেদের জন্য নিতে আসিনি, আমি নিতে এসেছি মেয়েদের জন্যে অ্যান্ড আমার জন্যে। তো তাই জন্য ওপর ফ্লোরে চলে গেলাম। চলে গিয়ে দেখলাম যে সেরকম কোনো কালেকশন নেই। তো তারপর আমি ভাবলাম যে চলো এক্সপ্রেস বাজার যাওয়া যাক। তো এক্সপ্রেস বাজারের কালেকশন তো বহুত আচ্ছা লাগতা হ্যায় মুঝে, বহুত বহুত আচ্ছা লাগতা হ্যায়। শপিং করতে আমার ভীষণই ভালো লাগে। তো তার মানে তোমরা দেখতেই পাও হয়তো যে আমি অনেকবার বাজার যাই, শপিং করতে যাই, কারো না কারোর জন্য কিছু না কিছু আমি আনতেই থাকি অ্যান্ড আমার জন্যও প্রচুর পরিমাণে ড্রেস আমি কিন্তু কিনতে থাকি। অনলাইন থেকে নিই না, কারণ অনলাইন থেকে আমার অতটাও ভালো লাগে না। তো তার জন্য আমি অফলাইন মানে এই মলেই যাই। আজ আছে বরের বন্ধুর বিয়ের রিসেপশন, তাই আমরা যাচ্ছি, রেডি হয়ে গেছি। আর আমার বরই বললো যে জিন্স পরে নাও, কারণ বাইরে প্রচণ্ড ঠান্ডা, শাড়ি পরে সামলাতেও পারবে না, চুড়িদারও পরতে হবে না। তো দেখতেই পাচ্ছ আমার আউটফিটটা, আর এখানে মেয়েকে পরাচ্ছে।
হ্যাঁ, তো তখন গুটিয়ে দেবো, তখন গুটিয়ে দেবো।
চলো
কি হলো? এই টুপিটা পর। আসার সময় ওই টুপিটা পরবে।
তো ব্যাগ নিলে একটু। এখন ঠান্ডা লাগছে না, আসার সময় ঠান্ডা লাগবে।
পরে বুঝতে পারবো, কানে হাওয়াগুলো লাগছে, পরে বুঝতে পারবো। বাবু, এদিকে আমাদের বাড়ি, তোমার বাড়ি লেগো, এইদিকে প্রাপ্তির বাড়ি যাবে নাকি প্রাপ্তি? চলে এসো। চলে যাবো। সবার বাড়ি তোমার বন্ধুর।
না, তোমরা একটা আমরা তুলেছি তো আগে, তুলে নিস একবার, তুলেছি, তুলতে ক্ষতি কি?
এ ভেঙে যাবে না তো? ভেঙে যাবে, বুঝে।
এখানে বাবু দাঁড়া তো। বক গার্ড হয়ে গেল।
একটু সাইডে, সাইডে, আর একটু দিকে। ব্যাস, ঠিক আছে।
এগুলো ভিডিও হচ্ছে না।
যাও সুভাষ, যাও, বেশ সাবধানে যাও।
আমরা বিয়ে বাড়ি থেকে চলে এসেছি। তো এখন প্রাপ্তি খাবে কাশির ওষুধ, যেহেতু ওর ঠান্ডা লেগেছে, কাশছে, সেই জন্যে প্রাপ্তি খাবে ওষুধ। হে গানটা বন্ধ করো। তো প্রাপ্তি একবার ওষুধটা খাইয়ে দেখে দাও তো, গুড গার্ল হয়ে। গুড গার্ল দেখবে, বলবে, আবার পড়ে যাবে গায়ে, দেখবে খেয়ে বলবে যে ওষুধটা কি মিষ্টি ছিল মা, দেখবে খেলে বাবু, খেলে মিষ্টি না?
মিষ্টি। হ্যাঁ, আমি এখানে লেগে দিয়েছিল, দিয়ে ফেলেছি, দিয়ে মিষ্টি।
হ্যাঁ জানো তো মিষ্টি। মুখে খেলো, খেলো, ঢক করে খেলো, দেখো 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 সবাই দেখো, ও ঢক করে মিষ্টি তো, খেয়ে নাও, মিষ্টি শোনা মিষ্টি। তো এখন বাজে মোটামুটি 11:30। তো চলো সবাইকে গুড নাইট।